হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তর চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ কালকে তো আসলাম শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে এসে ননদের বাড়িতে কালকে রাতটা ছিলাম। তো সকালবেলা বেরিয়ে পড়লাম, এখন প্রায় দশটা বাজে। তো দশটার সময় এখন যাব যেখানে টেস্ট করার আনন্দলোক, তো ওখানে যাব, মাকে নিয়ে যাচ্ছি। তো টেস্ট করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আমরা কিন্তু একটা টোটোর মধ্যে উঠেছি, এখান থেকে প্রায় মানে বিশ টাকা ভাড়া আমার শিলিগুড়ি যেখান আমার ননদের মানে কোয়ার্টার থেকে। তো পরে এখানে যাচ্ছি টোটো করে। আর টোটোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ একজন মহিলা টোটো চালাচ্ছে, আর দেখে কিন্তু খুবই ভালো লাগলো, কারণ মহিলারা সব কিছুই পারে। টোটো চালা, এখন টোটো সব মহিলা ছেলে সবাই চালায়। তো আমরাও টোটো থেকে নেমিয়ে নামিয়ে পড়লাম, নেমে এখন একটু হেঁটে যাব। তো একটু হাঁটতে হবে, হেঁটে কিছু অল্প একটু যেতে হবে, বেশি না। তো <clears throat> হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো আর আমার সব থেকে সব ভালো লাগলো কি, একটা মহিলার টোটো করে আসলাম, সত্যি খুব ভালো লাগলো। আর মহিলারা মানে সব কিছুই করতে পারে, দেখে খুবই ভালো লাগে, গর্বিত হই দেখে। তো তারপরে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ আনন্দ লোক। তো এখানে এই নার্সিংহোমের মধ্যে কিন্তু আমার মায়ের যে টেস্টটা, Endoscopy টেস্টটা, এটা করবো আর কি এখানে। তো এখন ঢুকছি, ভিতরে ঢুকবো, আবার সব নাম এন্ট্রি করতে হবে, আগে নাম ঠাম দিতে হবে, সব কিছু মানে সেগুলো দিতে হবে তোমার যে প্রেসক্রিপশন যে ডাক্তারে দেখানো হয়েছে মাকে, ওই ডাক্তার ওই প্রেসক্রিপশনগুলো দিয়ে তারপরে নামটা এন্ট্রি করে তারপরে তোমার টেস্টটা শুরু করবে। তারপরে তো মানে সিরিয়াল বাই একটা নাম আর কি লিস্ট থাকবে, ওই নাম্বার হিসেবে তারপরে ডাকবে, তারপরে টেস্ট হবে। তো এখানে আর কি অনেক ভিড়, কিন্তু এখানে আসলাম, এখানেও এসেও অনেক মানে লোকজন, আমরা একটু বসি বসে আছি। আর এদিকে আমার বর আর কি ও মানে মায়ের যে কাগজগুলো নিয়ে নাম এন্ট্রি করার জন্য ওখানে দাঁড়িয়ে আছে, ও লাইনে আছে। আর প্রচুর লোক, এই সকাল টাইমটা অনেক লোক থাকে, কারণ সবারই কিছু না কিছু রোগ, সবারই এখন তো শরীরের মধ্যে রোগ সবারই কম বেশি আছে। তো আমাদের নাম এন্ট্রি করা হয়ে গেল। তো এখন যেখানে টেস্টটা করবে হচ্ছে উপরতলার মধ্যে, তো উপরতলায় আসলাম, এসে এখানে একটু বসে বসে আছি, তারপর নাম ডাকবে এখানে, তারপরে মায়ের টেস্টটা করবে। তো এখানে মায়ের সঙ্গে আমি বসে আছি। আর মায়ের শরীরটা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়েছে। আর যেহেতু আরও না মানে এই টেস্টটা করে খাওয়া যাবে না না খেয়ে, তো না খেয়ে কতক্ষণ লাগে প্রায়, তারপরে তো টেস্ট করতে করতে প্রায় আমাদের মায়ের যে টেস্টটা তিনটের সময় ডাকছে, আর সেই সকাল দশটাতে আসছি, তো কতক্ষণ টাইম লাগছে আর কি। তারপর টেস্ট টেস্ট করা শেষ, এখন যাচ্ছি আর কি বাড়িতে, বেরিয়ে যাব বাড়ি, আর লেট করব না। তো এখন বেরিয়ে পড়লাম। আর চলো, তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো নতুন যদি হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।